সামুদ্রিক মাছগুলো বাসায় কেউ খেতে চায় না, তাই না বলেন? কিছু কিছু মাছ আছে সামুদ্রিক যেগুলো আসলে খাওয়া হয়, আবার অনেক মাছই আছে যেগুলো আসলে খাওয়া হয় না। আমার কিছু মাছ ছিল ফ্রিজে, সামুদ্রিক মাছ, যেটা একদম মোটামুটি তিন চার মাস ধরে পড়ে আছে। যদি বলি যে সামুদ্রিক মাছটা রান্না করে দেই খাও, বলে না খাবো না, ভালো লাগে না। যার জন্য ভাবলাম যে একটু অন্যরকম করে রান্না করে দেখি খাওয়াতে পারে কি না। বাট যদি আগে রিভিউটা দেই, অনেস্টলি বলবো এটা এত টেস্ট হয়েছিল কি বলবো। আপনারা যারা আর কি সামুদ্রিক মাছ পছন্দ করেন না তারা এরকম করে ট্রাই করে দেখতে পারেন, আর যারা পছন্দ করেন অবশ্যই তাদেরকে বলবো এরকম করে একদিন ট্রাই করে দেখবেন। এই যে দেখেন এখানে একটা আমি সামুদ্রিক মাছ নিয়েছি, এটাকে কি মাছ যেন বলে আমি ভুলে গেছি, বাট এটার উপরের যেই কাঁটাগুলো ছিল সেটা খুব হার্ড ছিল, মোটামুটি বড় সাইজেরই একটা মাছ ছিল। তো ওই কাঁটাটাকে আমি পানিতে দিয়ে সিদ্ধ করে উপর থেকে তুলে নিয়েছিলাম। অ্যান্ড হচ্ছে দেখেন এখানে আমি মেখে নিয়েছিলাম যা যা মশলা লাগে একদম দিয়ে সব কিছু, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, দেন হচ্ছে ধনিয়া, জিরা, মরিচের গুঁড়া, হলুদ, লবণ সব কিছু দিয়ে এখানে মেখে নিয়েছিলাম আমি। অ্যান্ড দেখেন টমেটো দিয়েছি, অ্যান্ড হচ্ছে সবজিগুলোকেও দিয়ে দিয়েছি। এখানে বেগুন, আলু অ্যান্ড হচ্ছে পেঁয়াজের যে ফুলটা ছিল সেটা ইউজ করেছি। এই ভিডিওটা যেহেতু আমার আগের মেক করা তার জন্য পেঁয়াজের ফুল অ্যাড করেছি, বাট এখন রান্না করলে হয়তো পেঁয়াজের ফুলটা আমি অ্যাড করতাম না, কারণ এখন আসলে খেতে ভালো লাগে না পেঁয়াজের ফুলটা। এখানে ভালো করে মশলার সাথে যখন মাখানোটা হয়ে গেছে ওই টাইমটাতে আমি পানি দিয়ে দিয়েছি, পানি দিয়ে দেন হচ্ছে ঢাকনা দিয়ে দিয়েছি অ্যান্ড চুলার জালটা ধরিয়ে দিয়েছি। মোটামুটি দেখেন এখানে একটা বলক চলে আসছে। আমি একটু নেড়ে চেড়ে দেখাচ্ছিলাম, না নাড়লেও হতো সমস্যা নেই, বাট আমি জাস্ট নেড়ে দেখাচ্ছিলাম এটার কালারটা কেমন আসছে। জাস্ট দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে। বাট এটা অনেস্টলি যদি বলি খেতে এত টেস্ট হয়েছিল কি বলবো, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অনেক অনেক বেশি মজার হয়। দেখেন পানিটা কিন্তু রয়ে গেছে, বাট আমি জাস্ট দেখানোর জন্য এটা একটু খুলেছিলাম ঢাকনাটা। অ্যান্ড দেখেন আমি একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছি, আর নাড়বো না, ঢেকে দিব আবার এটাকে, কারণ এটার পানিটা এখন অনেকটা রয়ে গেছে। অ্যান্ড দেখেন এটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, নিচ দিয়ে পোড়া পোড়া লেগে যাচ্ছে। আর পোড়া পোড়া লাগলে কিন্তু যে এই তরকারিটা খেতে খুব বেশি ভালো লাগে। আর মাছটার জন্য আসলে এটা এমন হয়েছে, মাছটা একদম খুব ভালোভাবে বাইন্ডিং হয়েছে এটার সাথে, খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে এটার সাথে, যেটা আসলে খেতে খুব ভালো লাগে। আপনি রুটি, পরোটা, সাদা ভাত যে কোনো কিছুর সাথে এটা ট্রাই করতে পারেন, অনেক বেশি টেস্ট হয়। আর এটা খেয়ে কেউ একবারও বলতে পারবে না যে এটা আপনি সামুদ্রিক মাছ রান্না করেছেন। যার জন্য আপনি এমন করে ট্রাই করে একদিন দেখতে পারেন। বাসায় যারা পছন্দ করে না তারাও আঙুল চেটে পুটে খাবে এই রেসিপিটা দিয়ে, আপনি ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজার হয়।